এটা কি ট্রেন? তুমি ট্রেনে উঠছো? ওরে বাবা, এইটাও ট্রেন, এইটাও ট্রেন। এইটা তো চলে, ওইটা কি চলে? হ্যাঁ, থেমে গেছে। নামো, আসো, নেমে আসো, আসো আসো আসো। ওইটা না, ওইটা না, আহ, ওইটা নেওয়া যাবে না, ওইটা সাজায় রাখছে। নাও, স্লিপ কাটো।
এই যে এত বড় একটা আইসক্রিম নিয়ে দুজন আরাম করে খেতে পারো।
হুম,
খুশি তো।
নাও, আসো,
দোকান চেঞ্জ করে কোন দিচ্ছেন?
নাও,
আমি স্যান্ডেলটা পরতে সময় লাগবে।
আসো, স্লিপ কাটো। দুই পায়ে এই পাশে দাও, পালম্ব করো, ছেড়ে দাও। আহ! এটাতে ওঠা যাবে না আগে। হুম, এখানে হাত। না না, খেলনা এই জায়গায় বিক্রি করে না, সব খেলনা আছে বাসায়। আচ্ছা, ওইটা আবার কথাও বলে। ওই যে এখানে, এখানে বল আছে, টেন্ট হাউস আছে, এই যে টেন্ট হাউস আছে বাবা, এদিকে আসো। ওই যে এইদিক দেখো, ওই যে ওইটা দেখো, এই যে টেন্ট হাউসে ঢুক, ওই দেখছো? ওঠো ওঠো, উল্টা বসো না, হ্যাঁ বসো, ঘুরায় বসো, বসো আগে, এবার পা এই দিকে দাও। হুম, ওই পাশ, হ্যাঁ এটা দিয়েন তো ভাইয়া। ওয়াল্লা, এটা দেখি চলে, এটা তো দেখি সুন্দর আছে। দেখছো দেখছো কত সুন্দর। আয়ান, আয়ান, মজা হয়েছে, মজা হয়েছে।